আজকের ভিডিওটা সকলকে শেষ অবধি দেখার অনুরোধ জানাচ্ছি। প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখুন। নমস্কার। Rabindranath আমাদের কাছে একটা অভ্যাস, একটা অনুভূতি। তাই এমন কোনো বছর যায় না যে বছরে আমরা Rabindra jayanti পালন করি না। বাংলা নববর্ষের সূচনাই হয় নববর্ষ উৎসব দিয়ে এবং নববর্ষের পরেই বাংলা ক্যালেন্ডারে আমরা দ্বিতীয় উৎসব হিসাবে ধরে নিয়েছি Rabindra jayanti. কিন্তু এবছরটা একটু অন্যরকম। এবছরে একটু রাজনৈতিক অস্থিরতা চলেছে আমাদের ভারতবর্ষে। গত 22শে এপ্রিল পেহেলগাঁওতে যে ঘটনাটা ঘটেছিল সেটা সত্যি বেদনাদায়ক, দুর্ভাগ্যজনক। আমাদের মতন অনেক মেয়ের গৃহহারা হয়েছে, সঙ্গীহারা হয়েছে। এর কারণে সারা ভারতবর্ষ জুড়ে একটা অস্থিরতা তৈরি হয়েছে। প্রত্যেকটা ভারতবাসী চেয়েছে যোগ্য জবাব দিতে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যোগ্য জবাব দিয়েছে। তিনি সূচনা করেছিলেন জবাবে অপারেশন সিঁদুর দিয়ে এবং সেই অপারেশন সিঁদুরে সে পুরোপুরি সফল হয়েছেন এবং ভারতবাসীকেও সফল করেছেন। কিন্তু পাকিস্তান তো আর প্রতিঘাত ছাড়া থাকতে পারে না, তাই সে প্রতিঘাত দিয়েছে এবং দীর্ঘ 5-6 দিন ধরে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আমরা চলেছি, আমরা দেশবাসী চলেছি গোলাগুলির মধ্যে দিয়ে। দিনগুলি সত্যি আমাদের কাছে খুবই খুবই চিন্তার সঙ্গে কেটেছে, কারণ এই গোলাগুলি চালাতে গিয়ে অনেক নিরীহ প্রাণ চলে গেছে, অনেক সেনা আহত হয়েছে, মারা গেছে। তাই এই অবস্থাতে Rabindra jayanti পালন করা একটা বিলাসিতা ছাড়া অন্য কিছুই নয়। কিন্তু বর্তমানে পরিস্থিতি অনেকটাই সামাল দিতে পেরেছে আমাদের সেনাবাহিনীরা। তারা কিছুদিনের জন্য যুদ্ধবিরতি ঘোষণা করেছেন। এখন একটা স্থিরতা এসছে আমাদের দেশে। তাই এই মুহূর্তে হয়তো Rabindra jayanti পালনটা খুব একটা বিলাসিতা না হলেও পালন করা যায়। সেই উপলক্ষে আজকে আমাদের আবাসনে পালিত হতে চলেছে এবছরের Rabindra jayanti. নাচ, গান, কবিতা, নাটক, আবৃত্তি সমস্ত কিছুই থাকবে এই Rabindra jayanti অনুষ্ঠানে। তার সঙ্গে থাকবে কিছু খাওয়া দাওয়া। সঙ্গে থাকুন, সবটাই চেষ্টা করব আপনাদেরকে দেখাতে, আপনাদেরকে ভালো লাগাতে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন একটু দেখে আসি Rabindra jayanti কেমনভাবে পালিত হচ্ছে আমাদের আবাসনে।
সন্ধে 7টা বাজে, শুরু হয়ে যাচ্ছে আমাদের অনুষ্ঠান। যারা অংশগ্রহণ করবে এই অনুষ্ঠানে তারা মোটামুটি সবাই হাজির হয়ে গেছে এবং দর্শক আসনও প্রায় পরিপূর্ণ হতে চলেছে। যে কটি সিট এখনো বাকি আছে, আশা করছি আগামী 10-15 মিনিটের মধ্যে সেগুলো ভরে উঠবে। আজ 18ই মে Rabindra jayanti পালন হচ্ছে আমাদের আবাসনে। আচ্ছা বলুন তো, আজ থেকে 10 দিন আগেও কি ভারতবর্ষের এমন পরিস্থিতি ছিল যে আমরা কোনো অনুষ্ঠান করতে পারি? ছিল না। কারণ সেই সময় ভারত পাকিস্তান সীমান্তে চলছিল তীব্র গোলাবর্ষণ। যে দেশের কাছে যত শক্তিশালী অস্ত্র আছে সে সেটাকে প্রয়োগ করছে আর
কিছু একটা বক্তব্য থাকা উচিত আশা
আমার মনে হয় এদের করেছে সেখানে তাদের।
বিরোধী দলকে পরাস্ত করার জন্য।
আর ইমনের টিম।
কি কি আছে আপনাদের এখানে?
আমাদের এখানে আছে হচ্ছে স্ন্যাক্স বক্স, এটা চিলি চিকেন ড্রাই আছে, ড্রামস অফ হেভেন আছে, ক্রিসপি চিলি বেবিকর্ন আছে, এদিকে আছে ভেজ রাইস আছে, চিলি চিকেন গ্রেভি আছে, দর্শন আছে, ডেজার্ট।
মিক্স ফ্রাইড রাইস ওদিকে আছে স্যার, আর চিলি চিকেন আছে ওর সাথে।
একটা চিকেন বিরিয়ানি দাও।
হ্যাঁ, এটা ওখানে আছে।
স্টার্টার আছে এখানে, স্টার্টার আছে, বেবিকর্ন আছে, বেবিকর্ন আছে, চিলি চিকেন ড্রাই আছে, হেভেন আছে।
ওখানে বেবিকর্ন আছে, ডোমেস্টিক আছে।
করছি। আগামী দিনেও আপনাদের উৎসাহে আমরা করব।
আমরা দেশবাসী আজ সত্যি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং সেনাবাহিনীর কাছে ভীষণভাবে কৃতজ্ঞ যে আজকে এই যে সুস্থ পরিবেশে, শান্তির পরিবেশে আমরা একটি অনুষ্ঠান করতে পারছি, সেটা তাদেরই বুদ্ধিমত্তার পরিচয়।
চলছে ইউটিউব চলছে।
লিপিকাদির পরিচালনায় আরো বললেই হলো, আর লিপিকা দে বলতে হয় না।
এখানে প্রস্তুত থাকো, ওরা নামলেই তোমরা উঠবে।
সবাইকে যতক্ষণ প্রিপারেশন। এবারে পুজো সেপ্টেম্বরে, আমরা এই বছরে সায়ন্তনের বিয়ে নাও হতে পারে, কিন্তু পুজো আমাদের সেই আবার এর চেয়েও আগের থেকেও ধুমধাম করে হবে। পুজোটা ধুমধাম করে হবেই হবে।
আপনি আরেকবার শেষ শেষ একটা চেষ্টা করে দেখুন, সায়ন্তনের জন্য শেষ চেষ্টা করে দিন এই অনুষ্ঠানে।
সায়ন্তনের বাড়িতে আমাদের ডিমান্ড, বিয়ের খাওয়াটা আগে খাইয়ে দিন, পরে বিয়েটা দেবেন।
হ্যাঁ, খাবারটা খাইয়ে দিন তো, অনেক হয়েছে।
রাজধারী জ্যোতিষ রাজা মন্ত্রী আছেন। মায়ের পরে দৌড়াত্তি সে না যায় লেখা জোকা, বাড়িতে দুরন্ত ছেলে।
সেটার জন্য খুব একটা সময় পাওয়া যায়নি, সেই জন্য ছোট।
সার্থক জন্ম আমার, জন্মেছি এই দেশে, সার্থক।
দাঁড়া
এ নহে মোর প্রার্থনা, তরিতে পারি শকতি যেন রয়।
দাঁড়া, রবীন্দ্রনাথ
আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমন যেন হয়।
এই এটার ছবি তুলবো।
নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ নই।
যেদিকে যাই কেবলই এবং তাকেই খুঁজে পায়। সত্তা জুড়ে আছেন তিনি, গভীরে অম্লান, আকাশ ভরা সূর্য তারা বিশ্বভরা তান। না শুধু বৈশাখেই নয়, ছয় ঋতুতেই রবীন্দ্রনাথ, সংবৎসর রবীন্দ্রনাথ। এখনো জ্যৈষ্ঠ মাস, তাতে কি না হয় থাকুক দীপ্ত দহন দারুণ অগ্নিবাণে, হৃদয় কিন্তু উথাল পাথাল কাব্যে এবং গানে। বুকের মধ্যে।
দিন হলো কোন ফাল্গুনে ছিনু আমি তব ভরসায়, এলে তুমি ঘন বরষায়।
সঙ্গে আমার অন্য সম্বন্ধ আছে, তাই আজ সাহস করে এই চিঠিখানি লিখছি। কিন্তু ওর বিয়ে বন্ধ করার মতো সাহস আমার হলো না। কিসের জোরেই বা বলবো, একে তো মেয়ে, তাতে কালো, আমি মরে গেলে ওর কি হবে এ কথা ভেবে আমি ওর বিয়েতে মত দিলুম।
মন ভরে গেছে। আর দুটি অনুষ্ঠান আছে, সবাইকে করজোড়ে অনুরোধ করব সবাই শেষ অবধি থাকুন, যারা পার্টিসিপেন্ট তাদের উৎসাহ দিন। এবং এরকম দুর্দান্ত অনুষ্ঠান শুধুমাত্র আপনারা আছেন বলেই সম্ভব, আপনারা না থাকলে কোনোদিনই এই অনুষ্ঠান সম্ভব নয়। তাদের অনুষ্ঠানগুলো আরো বেশি করে মনোগ্রাহী হয়ে উঠছে, তা আমাদের সত্যি নতুন করে চিন্তা ভাবনা।
আমি বের করছি। আনপ্রিপেয়ার্ড।
আরে আপনার প্রিপারেশন লাগে নাকি?
শিবুদা, তোমার কিন্তু আজকে সবকটা মাইক ঠিক ছিল, এটা কিন্তু থাকে না কোনোবার।
শিবু, thank you.
কোনো না কোনো পরিবারে নেমে আসছে শোক, স্বজন হারাবার শোক। সমাজে নেমে আসছে দুঃখ, যন্ত্রণা আর রাশি রাশি মন খারাপের ভিড়। এই দুর্দিনেও শক্তি দেয় কবিগুরুর গান। আমাদের শেষ নিবেদন, শেষ কোলাজ রাখছি তাদের বীর গাথাকে স্মরণ করে।
আচ্ছা, এখানে অনেক বয়স্করা আছে, তার থাকা সত্ত্বেও মানে আমি বলছি, যারা যারা এই গানটা মনে করবেন যে উঠে দাঁড়াতে পারেন, প্লিজ দাঁড়াবেন।
আমাদের আবাসনের আজকের Rabindra jayanti আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। আর একটা বিশেষ কথা, আমার ভিডিওগুলো অনেকেই দেখছে, যে কারণে আমার ওয়াচ টাইম বাড়ছে প্রত্যেক দিনই, কিন্তু মতামত দেওয়ার সংখ্যা খুবই কম। আমার বিনীতভাবে অনুরোধ সকলের কাছে যে দয়া করে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানান, তাহলে আমার নিজেকে আরেকটু গড়ে তুলতে সুবিধা হয়।
যাদের ভালো লাগছে তারাও যেমন জানান, যাদের ভালো লাগছে না তারাও জানান, এবং কি করলে আরেকটু ভালো হতে পারে সেই মতামতটা দিলে আমি সত্যিই খুব উপকৃত হই। আমি আশা রাখছি আমাদের এই আবাসনের আমাকে যারা যারা চেনেন বা চেনেন না, তারা প্লিজ আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার একটু সুবিধা হয়। আমি বুঝতে পারছি আমার এই চ্যানেলটা অনেকেই দেখছে, কিন্তু তারা কোনো লাইক দিচ্ছে না বা কোনো কমেন্টস করছেন না। প্লিজ দয়া করে এটা যদি একটু করেন তাহলে ভালো হয়। এবং আপনাদের যে পরিচিতরা আছে বা পরিচিতারা আছেন তাদেরকেও বলুন একটু লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিতে। আজ তাহলে এই পর্যন্ত। আগামী পর্বে আবার আসছি অন্য নতুন কোনো সুন্দর ভিডিও নিয়ে। টাটা।
Thank you, thank you.
নমস্কার, গুড নাইট।
অনুষ্ঠানটাতে যার নামটা না নিলেই হয় না, সেটা হচ্ছে কৃষাণু দে।
রাত এখন 11:30।
ও আমাদের গিটার বাদক, ও আমাদের সাথে আমাদের আর্পিজিওস ব্যান্ডটায় ছিল। আমরা ওকে ইনভাইট করি আমাদের সাথে এই প্রোগ্রামটা করার জন্য। ও হ্যাপিলি আমাদের সেই ইনভিটেশনটা অ্যাকসেপ্ট করে এই প্রোগ্রামটা করেছে। ধন্যবাদ কৃষাণু।